শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. এই মুহূর্তে উপস্থিত রয়েছে পাটুলি, নিউ গড়িয়া পাটুলি। আর আমাদের সঙ্গে রয়েছে দামাল বাংলার অন্যতম প্রতিষ্ঠাতা Shikha Mondal. Rg কর কাণ্ড নিয়ে সারা পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষ, এমনকি বিদেশেও প্রোটেস্ট চলছে, না বিচার চাই। আমরা দেখতে পাচ্ছি বর্তমানে যে পশ্চিমবাংলায় আইন শৃঙ্খলার অবনতি হয়েছে, এটা আমাদের মতো মিডিয়া, সোশ্যাল মিডিয়া এবং সাধারণ মানুষ কিন্তু বলে আসছে। একের পর এক ঘটনা কিন্তু ঘটছে। ধলাই আবু সিদ্দিক, আনিস খান, কামধনি, পার্ক স্ট্রিট সহ বলতে গেলে অনেকটা সময় লাগবে, এটা কিন্তু ধারাবাহিকভাবে চলে আসছে। আমরা সমস্ত বিষয়ে কথা বলে নেবো ওনার সঙ্গে।
খুবই মর্মান্তিক একটা ঘটনা। একজন কর্মরত মহিলা ডাক্তার, যাকে ধর্ষণ করে খুন করা হয়েছে, এটা প্রমাণিত। এবং এই ঘটনাকে কেন্দ্র করে এমন একজনও মানুষ নেই যে এর প্রতিবাদ করবে না। প্রত্যেকে যে যেই দল করুক না কেন, যেই রাজনৈতিক দল সংগঠন যাই করুক না কেন, প্রত্যেক মানুষ, সে যদি মানুষ হয়, প্রত্যেককে কিন্তু এর বিরোধিতা করবে। সেই মতো আমি তো অবশ্যই বিরোধিতা করছি এবং করব। এবং ধর্ষণকারীর শাস্তি, এটা আমার কাছে কাম্য, সারা পৃথিবীর কাছে কাম্য, সবার কাছে কাম্য। কারণ সুস্থ মস্তিষ্কের মানুষ এর সবাই বিরোধিতা করবে আমি মনে করছি। তা কিন্তু আমার অনেক কিছু বলার আছে এই বিষয়ে। কারণ ধর্ষণ, আমি কিন্তু আজকের দামাল বাংলা করছি, এর আগে কিন্তু আমি মহিলা সংগঠন করতাম। কারণ এই মহিলা সংগঠন করতে গিয়ে নারী হত্যা, বধূ হত্যা, এমনকি গৃহবধূ হত্যা, নির্যাতন, বহু ঘটনার মোকাবিলা করেছি, আন্দোলন করেছি বাম থেকে আজ পর্যন্ত। বামের রাজত্বকালেও দেখেছি এই ধর্ষণ কিন্তু একটা সামাজিক ব্যাধি বলতে পারেন। এই সামাজিক ব্যাধিকে কোনোভাবে এনকাউন্টার করে, এমনকি ফাঁসি দিয়েও কিন্তু সেটা বন্ধ করা যাচ্ছে না। কেন যাচ্ছে না? এর গভীরে গেলে আমরা প্রত্যেকে জানবো। আমরা আজকের বলছি এই আমলে ধর্ষণ হয়, ওই আমলে ধর্ষণ হয়, ওর রাজত্বে ধর্ষণ হয়। ধর্ষণ যদি আমরা দেখি, চোখ খুলে দেখি, ধর্ষণ কিন্তু সামাজিক ব্যাধিতে পরিণত হয়েছে। এটাকে আটকানো যাচ্ছে না। যদি ফাঁসি যদি এর সমাধান হতো, তাহলে ধনঞ্জয়ের ফাঁসিটা যুক্তিযুক্ত ছিল কি ছিল না পরের কথা, তাহলে ধনঞ্জয়ের ফাঁসির পরে থেকে আর ধর্ষণ হতো না। কিন্তু হচ্ছে, উত্তরপ্রদেশে এনকাউন্টার করা হয়েছে, যদিও আমি তার বিপক্ষে।
তারপরেও কিন্তু ধর্ষণ বন্ধ করা যাচ্ছে না। আমরা জানি কিছুদিন আগে মণিপুরে মেয়েদের ওপর যেভাবে অত্যাচার করা হয়েছিল, এমনকি মহিলাদের উলঙ্গ করে সারা গ্রাম ঘোরানো হয়েছিল সর্বসমক্ষে, এমনকি সেখানে দিনের আলোয় মহিলাদেরকে রাস্তায় রেখে গুলি করে মারা হয়েছিল। নারীদের ওপর নির্যাতনটা যেন অহরহ ঘটেই চলেছে, এর যেন কোনো নিকেশ হচ্ছে না। কিভাবে এটা গোড়া থেকে উপড়ে ফেলা যায়, এর কিন্তু সঠিক সমাধান আজ পর্যন্ত কেউ দিতে পারছে না। একজনকে ফাঁসি দিলে আরো দেখা যাচ্ছে 10 জন ধর্ষক উঠে আসছে। এই তো আরজিকরের ঘটনার পর থেকে দেখুন না কত জায়গায় শুরু হয়ে গেছে, কত জায়গায় প্রত্যেক রাজ্যে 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 আজকে ধর্ষণ কাজ শুরু হয়ে গেছে। ধর্ষকেরা যেন একদম যুক্তি করে বেরিয়ে পড়েছে মহিলাদের ধর্ষণ করার জন্য। এটা কিন্তু একটা যৌন হিংসা বলতে পারেন, একেবারে যৌন হিংসা, মানে লিঙ্গ হিংসা। লিঙ্গ এই যে বৈষম্যের জন্য, এই লিঙ্গ বৈষম্যের জন্য, কারণ নারী পুরুষের যে হিংসার একটা সম্পর্ক, সেটাই এই পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থায় আজকে দেখুন না, যে আজকে রাখি পূর্ণিমার দিনে যে মহিলা, যে বোন তার দাদার হাতে রাখি বেঁধে দেয়, সেই দাদাও কিন্তু নিশ্চিতভাবে অন্যের বোনকে সম্মান দেবে, এটা কিন্তু সে করতে পারছে না। তাহলে এই ধর্ষণ বন্ধ করতে গেলে প্রত্যেক পুরুষকে তাকে প্রতিজ্ঞা করতে হবে। আজকের আপনি মনে করছেন, আমরা মনে করছি যে আজকের এই রাজপাস পথে যারা হাঁটছে তাদের মধ্যে ধর্ষক নেই, যারা এই ধর্ষকের মানে ধর্ষণের শাস্তি চাইছে তাদের মধ্যেও দেখবেন মুখোশ পরা প্রচুর ধর্ষক আছে। প্রত্যেকটা কর্মসংস্থানের মধ্যে ধর্ষক লুকিয়ে আছে। আজকে দেখবেন ইন্ডাস্ট্রিতেও ধর্ষক আছে। তারা কি করছে, মহিলাদের সুযোগ করে দেওয়ার জন্য তাদের কাছ থেকে সুযোগ নিচ্ছে। এটা কিন্তু অহরহ ঘটনা। কেউ বলছে, কেউ বলছে না, কেউ মেনে নিচ্ছে, কেউ নিজের সুবিধার জন্য সেটাকে প্রশ্রয় দিচ্ছে। এটা চলছে, শুধু বাংলা না, সারা মানে কি বলবো, সারা ভারতবর্ষ জুড়ে এটা কিন্তু চলছে। আর এটা কিভাবে নিকেশ করা যাবে? এই যে রাত, আমরা যে মহিলারা রাত দখলের যে পরিকল্পনা বলতে পারেন, যে আমরা মহিলারা রাত দখল করব, মানেটা কি? এই প্রতিবাদটা কিন্তু আমাদের পুরুষতান্ত্রিক সমাজের বিরুদ্ধে ছিল, যে আজকের মহিলারা কোনো জায়গায় নিরাপদ না, না সংসারে, না সমাজে, না রাজনৈতিক জায়গায়, কোথাও না, মহিলারা কোথাও নিরাপদ নয়। তাই এই প্রোগ্রামটা ছিল সম্পূর্ণ মহিলাদের, কারণ কেউ বলতে পারবে না যে তার দলের মধ্যে ধর্ষক নেই। এই দায়িত্ব কোনো পরিবারও নিতে পারছে না, কারণ ছেলে বড় হয়ে রাস্তায় গিয়ে কি করছে তার বাড়ির বাবা মাও পর্যন্ত জানার অতীত। তাই আমাদের প্রতিবাদটা ছিল শুধু পুরুষতান্ত্রিক সমাজের বিরুদ্ধে মহিলাদের রাত দখলের পরিকল্পনা, এই যে প্রোগ্রামটা ছিল সেই প্রোগ্রামটাকে কুলসিত করা হয়েছে এবং বিভিন্ন রাজনৈতিক দল, বিরোধী পক্ষ প্রতিবাদের নাম করে তারা কি করছে, মহিলাকে আরো ভার্চুয়াল ভাবে ধর্ষণ করে গেছে। সোশ্যাল মিডিয়ায় দেখবেন অহরহ মিথ্যা খবর, অহরহ বলা হচ্ছে মেয়েদের, ওই মহিলার শরীরে, আমাদের তিলোত্তমার শরীরে নাকি 150 গ্রাম অমুক পাওয়া গেছে। এই যে নোংরা নোংরা ভাষাগুলো, এর মানেটা কি? সোশ্যাল মিডিয়ায় এগুলো ছড়াছড়ি করে তাকে কি ভার্চুয়াল ভাবে একজন মহিলা মর্মান্তিক ভাবে তার মৃত্যু হয়েছে, তারপরে সোশ্যাল মিডিয়ায় এরকম জঘন্যতম ফেক নিউজ ছড়িয়ে যে অপরাধটা করেছে, যেভাবে ওই মহিলাকে ভার্চুয়াল ভাবে ধর্ষণ করেছে, তাদেরও আমি মনে করি তারা ধর্ষক, তাদেরও আমি শাস্তি চাই। এটা করার অধিকার তাদের নেই, এটা অধিকারের বাইরে কাজ হয়েছে। আর আজকে দেখছেন বাম রাম সবাই মিলে সবাই যেন রাজনীতি করছে। আরে বাবা, কারোর কাছে হয়ে গেছে কি বলুন তো, ধর্ষকের শাস্তির চেয়ে ক্ষমতা দখল। তারা ভেবেছিল এখানে এটাকে কেন্দ্র করে গন্ডগোল পাকিয়ে অরাজকতা তৈরি করতে, আন্দোলনের নামে কি করতেছিল, ব্যারিকেড ভেঙে ভেঙে আরজি করে ঢোকা। কেন? এই প্রজেক্টটা কি এরকম ছিল? এই প্রোগ্রামটা কি এরকম ছিল? শান্তিপূর্ণভাবে মোমবাতি হাতে নিয়ে মহিলাদের যে প্রোগ্রামটা, সেটাকে কিন্তু ভেস্তে দিয়েছে অনেকেই। তাই এই গন্ডগোলটা করে আরজিকর ভাঙচুর, আমরা কখনো ভাঙচুরের পক্ষে না। আমরা মনে করি প্রত্যেকটা যে সরকারি সম্পত্তি, সেখানে আমাদের প্রত্যেক মানুষের ট্যাক্সের টাকায় সেগুলো তৈরি হয়েছে, তাই তার উপর ভাঙচুর করা যাবে না। আজকের আমরাও দেখেছি সিপিএমরা কিভাবে ব্যারিকেড ভাঙতে শুরু করেছিল, এটারও আমি বিরোধিতা করি। আজকে দেখেছি ওইখানে মানে ওই মিটিং এ গিয়ে অনেকে লক্ষ্মী ভান্ডার বিরোধী স্লোগান দিচ্ছে। কেন লক্ষ্মী ভান্ডার বিরোধী কেন? সেটা তো একটা প্রকল্প, গরিবদের, পিছিয়ে পড়া মানুষদের, মহিলাদের জন্য প্রকল্প। অনেক প্রকল্প আছে, কন্যাশ্রী, যুবশ্রী, প্রচুর প্রকল্প আছে। যারা ডিএর অধিকার নিয়ে আন্দোলন করে তারা আবার লক্ষ্মী ভান্ডার বলছে, তোমরা মহিলাদের উস্কানি দেওয়া হচ্ছে আন্দোলনের নামে, যে তোমরা বলো আমরা লক্ষ্মী ভান্ডার নেবো না। আচ্ছা বলুন তো, তারা এই উস্কানিটা কেন দিচ্ছে যে লক্ষ্মী ভান্ডার দেওয়া হয় না কি হয় বলে মহিলারা ধর্ষণ হচ্ছে? তাহলে আমি তাদেরকে প্রশ্ন করব, উত্তরপ্রদেশ, মণিপুর, বিহার, উড়িষ্যা ইত্যাদি ইত্যাদি যেখানে অহরহ ধর্ষণ হচ্ছে, তাহলে সেখানে তো লক্ষ্মী ভান্ডার নেই। তার মানেটা কি? অনেকে আবার এটা কি করছে, এই আন্দোলনের নামে মিথ্যা একটা ন্যারেটিভ ছড়িয়ে দিয়ে গরিব মানুষকে বলছে তুমি তোমার প্রকল্পের বিরোধী হও, তুমি তোমার প্রকল্প বাদ দাও, তুমি তার মানে স্যালেন্ডার করো, আমি প্রকল্পটা নেব না। তার মানেটা কি? এইরকম রাজনীতিও কিন্তু চলছে, এর বিরোধিতা আমি করি। ওই বামেদেরও আমি বলছি, রামেদেরও আমি বলছি, এই রামকে কিন্তু আমি ধর্ষক মনে করি। রাম মানে ওদের যে পার্টিটা, ওটা আরএসএস থেকে তৈরি হওয়া পার্টি। উত্তরপ্রদেশে ওরা কি করেছিল হাথরসের ঘটনায়? যে মহিলাকে ধর্ষণ করে খুন করা হয়েছিল তার বাড়িতে সাংবাদিককে ঢুকতে দেওয়া হয়নি। আমাদের পশ্চিমবঙ্গে আমি সাপোর্ট করছি না, অন্তত পশ্চিমবঙ্গে আমরা মন খুলে কিন্তু আন্দোলন করতে পারছি, প্রতিবাদে রাস্তায় নামতে পারছি, যেটা উত্তরপ্রদেশে হয় না, মণিপুরে হয় না, বিহারে হয় না, অন্যান্য জায়গায় রাজ্যের মেয়েরা কিন্তু তারা আমাদের মতো করে বেরিয়ে প্রতিবাদ করতে পারে না, কারণ তারা জানে সেখানে বিজেপি সরকার ধর্ষকের পক্ষে আন্দোলন করে।